Hello everyone, welcome back to my channel Anu official. তো আমি অন্তরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমি রেডি হয়ে যাচ্ছি এক জায়গায়। তো চলো তোমাদের যেতে যেতে পুরো ব্লগটা শেয়ার করি, চলো।
তো গাইস, আমি যাচ্ছি টাটা, মানে টাটা মানে বুঝতে পারছো, টাটা সিটিতে। তো চলো যেতে যেতে তোমাদের ব্লগটা শেয়ার করি, আমার কীরকম এক্সপিরিয়েন্স হলো যাওয়ার সময়। তো পৌঁছে গেছি স্টেশনে, আর তোমরা দেখতেই পাবে এটা কোন স্টেশন। তো লোক। তো গাইস, আমাদের ট্রেন চলে এসেছে, এবার উঠবো ট্রেনেতে, লোকাল ট্রেন বাংলা টু খড়গপুর।
চলো দাঁড়া, আমার হাত ধর, নাহলে তুই হারিয়ে যাবি।
ট্রেনটা ছেড়ে দিয়েছে, আর আমরা সিট পাইনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম দুজনে। কিছুক্ষণ পরেই সিট পেলাম, বসলাম। বাপরে, দাঁড়িয়ে তো পা ব্যথা। তো গাইস, এটা হাওড়া ব্রিজ, আর যারা দেখোনি তারা দেখে নাও, কারণ আমি এই প্রথমবার দেখলাম হাওড়া ব্রিজ। তো গাইস, আমাদের খড়গপুর টু টাটা আমাদের বন্দে ভারতে যাওয়ার কথা ছিল, টিকিট কাটা হয়ে গেছিলো, কিন্তু লোকাল ট্রেন আধ ঘন্টার জন্য লেট করেছে আর বন্দে ভারত মিস হয়ে গেছে, সেই জন্য লোকাল ট্রেনে উঠতে হয়েছে। তো আমরা খড়গপুরে পৌঁছেছিলাম 4টের সময়, আর লোকাল ট্রেন ছিল 6টায়। প্রায় 2 ঘন্টার মতো ওয়েট করার পর আমরা ট্রেনে উঠেছি। আমরা কটার সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম যেন? 1টার সময়, দুপুর 1টার সময় খাওয়া দাওয়া করে বাড়ি থেকে বেরিয়েছিলাম, আর এখন বাজে 7টা। আর সবার অবস্থা তো পুরো খারাপ, আর পুরো মুড পুরো চটকে গেছে, একদম বাজে মুড। কারণ বন্দে ভারতের টিকিট কাটা হয়েছিল প্রায় 3000 টাকার মতো লস। আমরা পাঁচজনে যাচ্ছিলাম, 3000 টাকার মতো লস হয়ে গেল পুরো। তো আমরা মুড ফ্রেশ করতে নিয়ে নিলাম চা আর তার সাথে সিঙ্গারা।
এরপর খাওয়া দাওয়ার পরে আমি একটু করলাম গল্প, আর তারপরের স্টেশনটাই ছিল টাটা। আর টাটা নামার জন্য বলছিলাম, কথা বলছিলাম। দিয়ে তো চলো নেমে গেছি আমি টাটায়। একটু স্টেশনে এবার হাঁটতে হবে। এটাই টাটা স্টেশন। আর কি সুন্দর স্টেশনটা, আমাদের মতো ওই বাংলা স্টেশনের মতো আরে নয়, এটা একটা আলাদাই ডিফারেন্ট। আর এর গাছপালাগুলো তো অসম, জাস্ট ব্যাপক। আর কে কে এই টাটায় গেছো অবশ্যই কমেন্ট করে জানাবে।
মায়ের অবস্থা। তো গাইস ভিডিওটা এখানেই এন্ড করছি, নেক্সট ভিডিও পরের পার্টে আসবে। তো আজকের জন্য টাটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। বাই।